পরে আসলো কোরআনের ছায়াতলে খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ঐতিহ্যবাহী নওগাঁ জেলার মহাদেবপুর থানার অন্তর্গত রামরাইপুর শান্তি সংঘ সংঘ গ্রুপের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, অত্র এলাকার কৃতি সন্তান আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম সাহেব হাইয়াহুল্লাহু আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা সবাই বলি আমিন। এবং আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক, অত্র অঞ্চলের গণমানুষের প্রিয় ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিন্টু সাহেব, আল্লাহ তাআলা যেন ওনাকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করে, সবাই বলি আমিন। এবং আমার পূর্বে কথা বলেছেন হজরত মাওলানা আমিনুর রহমান সিদ্দিকী, চাঁপাইনবাবগঞ্জ, এবং মোহাম্মদ আব্দুর রহিম সাহেব থেকে নিয়ে যত মানুষের নাম এই পোস্টারে এসেছে, আল্লাহ তাআলা যেন সকলের উপরে রহমা এবং বারাকা দান করে, সবাই বলি আমিন। উপস্থিত হয়েছেন আজকের এই প্রোগ্রামে বিভিন্ন স্তরের প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, উপস্থিত উলামায়ে কেরাম, স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং বিভিন্ন মাদ্রাসার শিক্ষক মহোদয়, আমার সামনে অত্র এলাকার পার্শ্ববর্তী এবং দূর দূরান্ত থেকে আগত আল্লাহর দিন প্রেমী, ইসলাম প্রেমী, কোরআন প্রেমী সর্বস্তরের তৌহিদি জনতা, যুগে যুগে যারা আল্লাহর দিনকে বাস্তবায়নের লক্ষ্যে সবচেয়ে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা যুবক এবং তরুণ ভাইয়েরা, প্যান্ডেলের বাহির থেকে এবং ঘরে বসে পর্দার আড়াল থেকে যারা আমাদের শুনছেন, শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী ভাইয়েরা, রামরাইপুর তথা নওগাঁবাসী, আপনারা সবাই কেমন আছেন? একটু আওয়াজ করে বলতে হবে, আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে সুস্থ রেখেছেন কে? এজন্য প্রশংসা হবে কার? সব সময় প্রশংসা করব কার? শুরুতেই আমরা কালিমাতুশ শুকুর আদায় করছি সেই মহান রবের প্রতি, যিনি আমাদেরকে বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন কর্মস্থল এবং বিভিন্ন জায়গা থেকে বিরত রেখে অত্যন্ত দয়া এবং করুণা করে এই জান্নাতি আয়োজনে যেই রব এসে অ্যাটেন্ড করার সুযোগ করে দিলেন, সেই রবের প্রতি বলিষ্ঠ কণ্ঠে উঁচু আওয়াজে হৃদয়ের সমস্ত ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে প্রাণবন্ত আওয়াজে আমরা বুক মুখকে এক করে আকাশ পাতাল প্রকম্পিত করে সিংহের মতো হুঙ্কার দিয়ে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা প্রশংসা করলাম কার? প্রশংসা করেছি আল্লাহর, লাভ হয়েছে কার? লাভ হয়েছে আল্লাহর না আমাদের? নেতার প্রশংসা করলে নেতার লাভ হয়, কিন্তু এমন রব আমরা পেয়েছি যে রবের প্রশংসা করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বললেন যে যদি কেউ নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি আল্লাহ তার নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে নিয়ামতগুলি বাড়িয়ে দিতে থাকি। বলেন সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যাবে? আল্লাহ বলছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তুমি তোমার হাতের গিরায় গিরায় আমার নিয়ামতগুলি যদি গুনতে শুরু করো, গুনতে গুনতে কিয়ামত এসে যাবে, তারপরেও নিয়ামত গণে শেষ করা যাবে। আল্লাহ বলছেন হিউম্যান ক্যাপাসিটি is amazing. মানুষকে যে আমি এত প্রিভিলেজ, এত অপরচুনিটি, এত নিয়ামা দিয়েছি, মানুষ তা জানেই না। যদি জানতো তারা কখনো ফজরের সালাতের সময় লেপের নিচে থাকতে পারতো। প্রিয় ভাইয়েরা, আজকের আমাদের কন্ডিশন এমন হয়েছে, আমাদের এত নাজ নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা আমরা আদায় করতে পারি। আল্লাহ বলছেন মানুষের মর্যাদাকে আমি অনেক উঁচু করে ধরেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, I have dignified the status of the sons of Adam. আদম সন্তানের মর্যাদা আমি এত উঁচুতে তুলে ধরেছি, তারা কখনো এটা অনুধাবন করতে পারে? এজন্য সব সময় আমরা প্রশংসা করব কার? চাইবো কার কাছে? বিপদে পড়লে চাই কার কাছে? বলেন তো মানুষের সবচাইতে বড় বিপদ হচ্ছে কোন দিন? ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন। কোন দিন? একটু রেসপন্স করতে হবে, আওয়াজ করে বলতে হবে, কোন দিন বিপদ? কিয়ামতের দিন কেউ কাউকে চিনবে? সেই দিন মানুষগুলি শুধু হাই হুতাশ করবে আর দৌড়াতে থাকবে, ঠিক কিনা? মানুষগুলি শুধু ডানে ছুটবে, বামে ছুটবে। আল্লাহ বলছেন তাদেরকে সহজভাবে নেওয়া হবে না, পিটিয়ে নিয়ে যাওয়া হবে। জাহান্নামীরা যেতে চাইবে না। রব্বুল আলামিন বলেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন ধর, শিকলবন্দি কর, ওই দেখা যায় জাহান্নাম করছে যে গড়গড়, ঠিক কি না? আল্লাহ বলবেন ধরে গুলারে, ধর বলা মাত্র ডানে বামে ছুটতে শুরু করবে, পাগলের মতো দৌড়াবে, ডানে যাবে বামে যাবে, কিন্তু সেই দিন কোনো জায়গায় লুকানোর জায়গা খুঁজে পাবে? বলেন পাবে? জাহান্নামের ফেরেশতারা তাদেরকে দেখলেই চিনতে পারবে। সেদিন তাদেরকে টেনে হিচড়ে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাওয়া হবে। রব্বুল আলামিন বলেন তাদেরকে পিটিয়ে হাড্ডিগুলো থেতলে ফেলা হবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যতবার জাহান্নামীদের চামড়াগুলি ঝলসে যাবে ততবার নতুন নতুন চামড়া লাগিয়ে দেবেন যিনি। আওয়াজ করে বলুন তিনি কে? একটু আওয়াজ করে বলতে হবে তিনি কে? চামড়া লাগিয়ে দেবে যাতে করে জাহান্নামের আযাবটা ভালো করে টের পায়। হাড্ডিগুলি থেতলে ফেলা হবে, পিটিয়ে চামড়াগুলি ঝলসে ফেলা হবে, অটোমেটিক্যালি তার চামড়াগুলি আবার লেগে যাবে, যাতে করে সে কি পায়? জাহান্নামের আযাবটা ভালো করে টের পায়। আল্লাহ বললেন লা ইউআযিবু আযাবাহু আহাদ, আমার আযাবটা বড় কঠিন, আমার মতো কেউ আযাব দিতে পারবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আর আমার মতো কেউ কঠিন করে বাঁধতেও পারবে? আল্লাহর মতো বাঁধতে পারে কেউ? এই যে পুলিশরা যখন আসামিকে ধরে নিয়ে যায়, আসামিকে বেঁধে নিয়ে যায়, যায় কি না? আপনারা দেখেছেন কখনো? যখন তাদেরকে নিয়ে যাওয়া হয় আদালতে, টেনে হিঁচড়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়, আল্লাহ বলছেন এর থেকে কঠিনভাবে আমি বাঁধবো কাল কঠিন কিয়ামতের ময়দানে। প্রিয় ভাই যারা দায়িত্বে আছেন এখানে অপারেটরে, আপনাদের সাউন্ডটা একটু বাড়ালে আমার কানে আওয়াজ আসতেছে না, আরও একটু ভালো আওয়াজ দিলে ভালো হয়, একটু আওয়াজ বাড়ান, সাউন্ড এমনি ক্লিয়ার আছে, আওয়াজ বাড়ান। তো আল্লাহ বলছেন যে কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি এমনভাবে মানুষকে টেনে হিঁচড়ে নিয়ে যাব, মানুষরা অবাক দৃষ্টিতে অপলক নেত্রে তাকিয়ে থাকবে, চোখের দৃষ্টি ফেলার সুযোগ পাবে না। জাহান্নামীরা যেতে থাকবে, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, আর জান্নাতীরা তাকাতে থাকবে। আর ওইদিকে জান্নাতীদেরকে আল্লাহ নিতে থাকবে। আল্লাহ বললেন উদখুলুহা বিসালাম, সালাম সালাম, শান্তি নিরাপত্তা বলে বলে বলবে চলেন চলেন, ও সম্মানিত জান্নাতের মেহমানরা, এটা জান্নাত নয়, এইটা জান্নাতের গেট, চলেন চলেন। তাদেরকে welcome and reception জানিয়ে সম্বর্ধনা দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত যিনি পৌঁছিয়ে দেবে, আওয়াজ করে বলুন তিনি কে? আল্লাহ তাআলা সেই দিন জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে। বলেন তো আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?
জান্নাতে যেতে চায়। আল্লাহ বললেন সেদিন মানুষদেরকে ধরে ধরে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত নেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আবার রব্বুল আলামিন বলেন فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ وَمَا الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ। আল্লাহ বললেন সেদিন যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নেওয়া হবে তাদেরকে সফল বলেছেন কে? আল্লাহ বললেন the people of paradise and heaven, the people of hell fire, the never be equal ever, the people of paradise get ultimate success in life. চিল্লায় বলেন আল্লাহু আকবার। সেদিন যারা জাহান্নাম থেকে জান্নাতে যাবে তাদেরকে সফল বলেছেন কে? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আমরাও জান্নাতে যেতে চাই। তবে রাসূল বলেছেন ইদা সাআলতুমুল্লাহাল জান্নাতা ফাসআলুহুল ফিরদাউস, যখন তুমি জান্নাত চাইবা আল্লাহর কাছে ছোটটা চাইবা না, বড়টা চাও। কোনটা চাও? বড় জান্নাত চাও, তার মানে জান্নাতুল ফেরদাউস চাও। কোনটা চাও? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেয়। সবাই বলি আমিন। আরো জোরে বলি আমিন। I will not see any political space because it is not political stage of political party, and I am not political person and not political leader. I have come from Rajshahi for giving speaking Quran and Sunnah. প্রিয় ভাইয়েরা, এটা রাজনৈতিক কোনো মঞ্চ নয়, আর আমি কোনো রাজনৈতিক ব্যক্তিও নই। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত যত কথা হবে কোরআন এবং সুন্নাহ থেকে হবে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো কোরআন সুন্নাহ থেকে কথা হলে কোনো সমস্যা আছে? কোনো প্রবলেম আছে? সমস্যা মনে করবে তারা মুনাফিক মার্কা মুসলমান যারা, চিল্লায় বলেন ঠিক কিনা? একটি প্রবাদ বাক্য রয়েছে, milk is the name of ideal food in the sense of medical science. Medical সায়েন্সের পরিভাষায় দুধকে আদর্শ খাবার বলা হয়। কি বলা হয়? আদর্শ খাবার। এটা যদি আমাশার রোগীকে দেওয়া হয়, বলেন তো তার রোগটা বাড়বে না কমবে? তার রোগটা বেড়ে যাবে। ঠিক তেমনই কোনো নাস্তিক, কোনো মোরতাদ, কোনো মুনাফিক যদি এই কোরআনের প্রোগ্রামে বসে, কোরআনের আওয়াজ শোনার পরে তার আর ভালো লাগে না, গায়ের মধ্যে আগুন লেগে যায়। চিল্লায় বলুন ঠিক কিনা? এই কোরআনের আলোচনা শোনার পরে তাকে আর কি লাগে না, ভালো লাগে না। কি ব্যাপার, শুধু ঠিক ইনিই বলবে না আপনারাও বলবেন? আপনারা কি ভয় পাচ্ছেন নাকি? প্রিয় ভাইরা, বাংলার জমিনে আমি তো মনে করি এই সময় কোনো ভয় নাই আমাদেরকে, কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা নাই। এখন তো ওপেনে তাকবীর আওয়াজ দেওয়া দরকার, আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমি মনে করি এখানে কোনো নাস্তিক মোরতাদ তো নাই নাই, কোনো কাপুরুষের বাচ্চাও নাই, আওয়াজ করে বলুন ঠিক কিনা? আর যারা স্বৈরাচার ছিল তারাও তো এখন আর নাই, আওয়াজ করে বলুন ঠিক কিনা? বাংলার জমিনে এই স্বৈরাচাররা চেয়েছিল এই কোরআনের মসনদগুলি থামিয়ে দিতে, কিন্তু আল্লাহ বেশি দিন নয়, পাঁচ দিনের মাথায় আল্লাহ বলছে তোর তুই আমার কোরআনের রাজনীতিকে নিষিদ্ধ করলি। আল্লাহ তাদেরকে এমন ভাবে নিষিদ্ধ করেছে, বাংলার কোনো ঘর থেকে ওই দলের নাম নিয়ে কথা বলবে এমন কোন বাপের বেটা বুকে সাহস করে আর বের হতে পারে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা?
প্রিয় ভাইরা, পারে আর আল্লাহ বলছেন অতিরঞ্জিত কোনো কিছুই কি না ভালো না। এই সময় এজন্য আপনারা একটু রেসপন্স করবেন, এই সময় তো কোনো ভয় নাই। আর আজকে এই যে প্রোগ্রামটা যুব সমাজের উদ্যোগে আজকের প্রোগ্রাম, আমাকে খুব ভালো লাগছে যে যুবকরা আমাকে রিসিভ করছে, ইনভাইট করে নিয়ে আসছে, তারাও খুব যুবক মানুষ। এই যুবকদের জন্য ইসলামে রয়েছে প্রাণ ঢালা উচ্ছ্বাস। এই নাস্তিক মুরতাদ যারা ছিল তারা মনে করেছিল যে যুবকরা কিছুই করতে পারে না, কিন্তু পাঁচই আগস্টে তারা যুবকরা দেখিয়ে দিয়েছে বাংলার জমিনের যুবকরা সবকিছু করতে পারে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? তারা স্রোতের বিপরীতে দাঁড়িয়ে স্রোতকে থামিয়ে দিতে পারে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? তারা সব কিছু করতে পারে। ইসলামের বিজয় নিয়ে এসে যুবকরা, ইসলামের মধ্যে রয়েছে তাদের জন্য প্রাণ ঢালা উচ্ছ্বাস। রাসূল বলছেন দুই শ্রেণীর যুবককে কাল কঠিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দেবেন কে? বলেন তো কয় শ্রেণী বললাম? রাসূল বলছেন শাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, এক শ্রেণীর যুবক, যে যুবক অন্যায় পরক অন্যায় প্রেম করার পরকীয়ার অফার পায় আর ওই অফারকে ক্যান্সেল করে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি প্রেম করতে পারবো না। আর দুই নাম্বার ওই যুবক, যে যুবক তার এই যৌবনকালটা ডেডিকেট করেছে কার রাস্তায়? আল্লাহর রাস্তায় আপনাকে কাটাতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের অনেক যুব সমাজ আগে যেত গানের কনসার্টে, কিন্তু সময়ের ব্যবধানে আজকে যুব সমাজ মুরব্বীদেরকে তাফসিরুল কোরআন প্রোগ্রাম উপহার দিয়ে দেয়। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমাদের এই প্রোগ্রামগুলি আরো যেন বেশি বেশি হয়। এখন তো মানুষকে তাফসির শোনানো দরকার। আপনারা লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, শুরু থেকে শেষ পর্যন্ত তাফসির হবে। কারা কারা শেষ পর্যন্ত থাকবেন একটু হাত উঁচু করে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কি ব্যাপার, আপনারা তাকবীরও আওয়াজ ধীরে দেন, পিছনের গুলো বলবেন না? আল্লাহ বলছেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, glorify the name of your Lord. তুমি তোমার রবের নামটাকে অনেক উঁচু করে ধরো, রবের নাম উঁচু করে ধরতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আরে মিয়া, আপনি ভয় পাল পেলে হবে না। আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর নামের যে তাকবীর দিতে পারে তার মতো খাঁটি গোলাম আমার পৃথিবীতে কেউ হতে পারে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আর যে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নামের তাকবীর দিতে পারে না তার মতো নাফরমান আর নাশুকুর কেউ হতে পারে না। চিল্লায় বলো ঠিক কিনা? এজন্য তাকবীর হবে কার নামে? একটু আমরা তিনবার তাকবীর দেব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন আমাদের এই তাকবীরগুলিকে কবুল করে নেয়, সবাই বলি আমিন। আমি আপনাদের এলাকার ছেলে, আমার বাসা খরপা, থাকি দূরে, দুই হাজার আট সাল থেকে ফেনীতে বাহিরে। এই জন্য আমার অ্যাড্রেস দেওয়া হয়েছে এটা রাজশাহী লেখা হয় সবসময় ওই পোস্টার থেকে। আমার বাসা হলো সাতরা খরপা, তো আমি থাকি দূরে, তো এই জন্য আপনাদের এলাকার, তো আমি জানি আমাদের এই এলাকার মানুষরা ধর্মপ্রিয়, তারা কোরআন শোনে, কোরআনের আলোচনা শোনে। শেষ পর্যন্ত থাকবেন তো আপনারা?
আল্লাহ যেন আমাদেরকে শেষ পর্যন্ত থাকার সুযোগ করে দেয়, সবাই বলি আমিন। প্রিয় উপস্থিতি, আমরা আর সময় নষ্ট করব না, সরাসরি আমরা মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। কেননা দেরি করব না কেন? রসুল বলেছেন যে খতাবুকুম তাওয়িলা সালাওয়াতুকুম কাসীরা, one of the minor sign before the day of judgment, your Islamic lecture will be very longer and your salah five times day will be very shorter. কিয়ামতের পূর্বে বক্তব্য হবে অনেক লম্বা চড়া, কিন্তু নামাজ হবে খাটো। নামাজ হবে কি? শর্ট সময় নামাজ পড়ে মুসল্লিরা খুব তাড়াতাড়ি বের হবে। ঘটতেছে তো এটা, ঘটে না আমাদের মসজিদগুলিতে? শুধু তাড়াতাড়ি খতিব সাহেব কখন ছাড়বে এই নিয়ে আমরা ব্যস্ত থাকি। রসুল বলেছেন অল্প সময় তোমরা কথা বলো আর বেশি বেশি ইবাদত করো। তাই আমরা আজকের এই কথাগুলিকে নিয়ে বাড়ি পর্যন্ত যেতে পারবো ইনশাআল্লাহ। আপনি এই কথাগুলিকে নিয়ে গিয়ে সোসাইটির কাজে লাগান। Take it with you to home, then practicing apply in the society. নিয়ে যান কথাগুলিকে সমাজের কাজে লাগান, সমাজটারে আলোকিত এবং জান্নাতি বানিয়ে দেবেন কে? এজন্য আমরা কোরআন শুনবো। প্রিয় ভাইয়েরা বলেন তো, এই যে মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআন নিয়ে বসেছি, এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ? যারা বলছেন না তাদের মনে হয় একটু মনের মধ্যে খুঁতখুতি আছে যে ভুল আছে। সবাই বলতে হবে ভুল আছে। পৃথিবীর যত গ্রন্থকার, যত লেখক, যত কলামিস্ট, যত রাইটার, তারা লিখতে গিয়ে একটা সময় বলে ফেলেছে যে যদি এই কোরআনে কোনো, এই বইয়ের মধ্যে কোনো ভুল পেয়ে থাকেন তাহলে আমাকে বলবেন, আমি সংশোধন করে নিব। বলে কি না? যারা অন্য গ্রন্থ লেখে তারা বলে কি না? শেষে দিয়ে এভাবে বলে যে আমি সংশোধন করে নিব। কিন্তু আল্লাহ তাআলা চোদ্দ শত বছর আগে এই কোরআনটাকে নাজিল করলেন। নাজিল করে দ্বিতীয় সূরা, কোন সূরা? দুই নম্বর সূরা, কোরআনুল কারীমের দ্বিতীয় সূরায় প্রথম আয়াতেই আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। আস্তে বললে জোরে বলি, আমাদের স্বভাবই উল্টা। প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা প্রথমেই কি করলেন কথা বলেন? রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most of authentic original book in the world, where of there is the no doubt in it guidance those were muttaqi. বলেন সুবহানাল্লাহ। এই কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সংশয় নাই। মুত্তাকিনদের জন্য যিনি নাজিল করেছেন তিনি কে? আবার এই কোরআনটাকে আল্লাহ নূর বললেন। আওয়াজ করে বলেন কি বললেন? আল্লাহ বললেন নূর। রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও মুহাম্মদ, I've read this Holy Quran, lead the mankind out of darkness into the light, into, into the light. অন্ধকারাচ্ছন্ন মানুষকে আলোর দিকে নেওয়ার জন্য আমি কোরআনটাকে নাজিল করেছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই কোরআনটাকে নাজিল করেছে আলোর পথে নেওয়ার জন্য। তাহলে আমাদের এই সমাজটাকে, অন্ধকার সমাজকে আলোকিত করার দরকার আছে না নেই? আজকের আপনাদের এই যে প্রধান অতিথি আমার পাশে বসা, এই মানুষটা বলছিল, হুজুর আমাদের সোসাইটিটাও খুব অন্ধকার।
এই এলাকায় প্রথম প্রোগ্রাম এটা। তো আমি বলছিলাম যে এই এলাকা না, আমার ফুপা এই এলাকার, এই যে কাজী মোহাম্মদ আলী, আপনাদের এই কাজী এই এলাকার এই ইউনিয়নের মোহাম্মদ আলী কাজী আমার ফুপা, আপন ফুপা। তো উনিও আমাকে একই কথা বলতেন যে বেটা আমাদের এই এলাকায় প্রোগ্রামে আসলে তুমি এই কথাগুলো বলবা, এই এই কথাগুলো বলবা। আপনাদের এই প্রধান অতিথি বলছিলেন, উনি অনেক ভালো মনের মানুষ, ভালো হৃদয়ের মানুষ, এই সোসাইটিকে নিয়ে উনি চিন্তা করেন। উনি কিছু কথা শেয়ার করলেন, আমাকে খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন ওনার প্রত্যেকটা কথাকে কবুল আর মঞ্জুর করে, সবাই বলি আমিন। তাহলে বলুন তো প্রিয় ভাইয়েরা, এই কোরআনটা নিয়ে আমাদের লাইফ লিড করে অন্ধকার সমাজকে আলোকিত করার দরকার আছে না নাই? এই কোরআনটাকে নিয়ে আমাদের সামনের দিকে অগ্রসর হতে হবে। তাহলে আজকে আমরা তাফসির শেষ পর্যন্ত শুনবো তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত আমরা শুনবো। আমরা কথা দিয়েছি মুনাফিক হব না, মুনাফিকের আলামত কথা দিয়ে কথা রাখে। যারা উঠে যাবে তাহলে বুঝতে হবে ওরা মুনাফিক। ওরা কি যাবেন না তো আপনারা? যেন আপনারা না যান, আল্লাহ তাআলা যেন শেষ পর্যন্ত বসিয়ে রাখে। প্রিয় ভাইয়েরা বলেন তো, কোরআন শোনারও একটা আদব আছে না নাই? এই যে আপনারা অনেকেই ঝিমাচ্ছেন, একটু নড়াচড়া দিয়ে একটু সামনের দিকে আসেন তো। কোরআন শোনারও একটা আদব আছে। এটা কি আমি বলবো মোল্লার কথা না আল্লাহর কথা? কথা বলেন, আল্লাহর কথা। রব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম কোরআন বোঝো না, কোরআন পারো না, কোরআন জানো না, যখন তোমার সামনে কোরআনটারে উপস্থাপন করা হয়, কোরআন যখন আবৃত্তি করা হয়, ওয়া আনসিতু, চুপ হয়ে যাও, নিস্তব্ধ নীরব হয়ে কোরআনুল কারীম শুনতে থাকো, তাহলে রহমত পাঠিয়ে দেবেন যিনি। আওয়াজ করে বলুন তিনি কে? আল্লাহ তাআলা রহমত পাঠিয়ে দেবেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য নিস্তব্ধ নীরব হয়ে খরগোশের কানের নেই কান দুটিকে খাড়া করে দিয়ে কোরআন কোরআন শোনার দরকার আছে না নাই? আমরা শুরু করলাম। আমি আপনাদের খেদমতে খুতবার শুরুতেই সূরাতুত তাওবা এর একশত বারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সূরাতুত তাওবা, আওয়াজ করে বলুন কোন সূরা? সূরাতুত তাওবা, আওয়াজ করে বলুন কোন সূরা? একটু চিন্তা করতে হবে আপনাদেরকে। আজকের এই যে অ্যারেঞ্জমেন্ট, এত এত কিছু করেছেন আপনারা, আজকে যদি আপনারা এই সিদ্ধান্তে উপনীত হতে পারেন যে আমরা যা শুনবো এটা নিয়ে সমাজে গিয়ে লাইফ লিড করব, আমার জীবনটাকে দাম্পত্য জীবনে সাজিয়ে সামনের জীবনটাকে লাইফ লিড করব, সুন্দরভাবে চলবো, তাহলে আজকের এই প্রোগ্রামটা সফল। এজন্য আপনাকে শুরু থেকে শুনতে হবে এই আজকের এই আলোচনা। বলেন তো কোন সূরা থেকে আলোচনা হবে? সূরাতুত তাওবা একশত বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের নয়টি গুণ বলেছেন। আওয়াজ করে বলুন কয়টি? নয়টি গুণ। আমরা শেষ পর্যন্ত অল্প অল্প কিছু কথা শুনে ইনশাআল্লাহ বিদায় নেব। আওয়াজ করে বলুন তো কয়টি গুণ? রব্বুল আলামিন বলেন, التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদের গুণ হলো নয়টা। আওয়াজ করে বলুন কয়টা? এক নাম্বার গুণ হলো আত্তাইবুনা, বলতে হবে আওয়াজ করে বলুন আত্তাইবুনা। আত্তাইবুনা শব্দের অর্থ হলো বান্দা ভুল করবে, অনুতপ্ত হবে, অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবে কার কাছে? বলেন তো আমরা ভুল হলে ক্ষমা চাই কার কাছে? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছিলেন, ক্ষমা চেয়েছিলেন কার কাছে? আল্লাহ বললেন আদম ভুল করেছো, কোনো সমস্যা নেই। সাইয়েদনা আদমকে ডেকে বললেন আদম ভুল করেছো, কোনো সমস্যা নাই, এই তাসবিহগুলি পড়ো আর আমার কাছে ক্ষমা চাও। ক্ষমা চাওয়ার সিস্টেম শিখিয়ে দিলেন যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ বললেন আদম পড়তে শুরু করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। সাইয়েদনা আদম ক্ষমা চাইলেন, ক্ষমা করে দিলেন কে? আবার আদম আলাইহিস সালামকে একা না, আল্লাহ বললেন আমার বান্দা যত পৃথিবীতে আসবে কিয়ামত পর্যন্ত তারা ভুল করবে, ভুল করার পরে ক্ষমা চাইলে ক্ষমা করবেন কে? আল্লাহ তাআলা বললেন আমি ক্ষমা করব। তো ক্ষমার সিস্টেম শিখিয়ে দিলেন। রব্বুল আলামিন বলেন, যারা পারেন আমার সাথে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রভু, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার জীবনটা আমাদেরকে হাসানা দিয়ে ভরিয়ে দেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের জীবনটা আমাদেরকে কল্যাণময় জীবন বানান, মঙ্গলময় জীবন বানিয়ে দেন, ওয়াকিনা আযাবান নার, and save us from the chastisement of fire. হে আমাদের প্রভু, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। পড়েন আমিন। প্রিয় ভাইয়েরা, জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? বলেন তো, আমরা যে ভুল করি, ভুলগুলো এই পাপের খবর পৃথিবীর কেউ না জানলে জানে কে? আওয়াজ করে বলতে হবে, জানে কে? আপনার পাপের খবর পৃথিবীর কোনো মানুষ না জানলেও আপনি জানেন। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? পৃথিবী না জানুক আমি তো তা জানি, আমি কি পাপ করেছি হাই, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই আমার, দয়াময় প্রভু মাফ করো আমায়।